নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার সম্মানীয় দাদা দিদিরা, আজকে কথা বলবো কি কি গুণ থাকলে একটি মেয়ের মধ্যে একটি ছেলে তাকে খুব পছন্দ করতে শুরু করে বা একটি ছেলে সেই মেয়েটির প্রতি আকৃষ্ট হয়ে যায়। আগেই বলে নেই, দেখো বন্ধুরা, 10 মায়ের 10 ছেলে 10 রকম মেন্টালিটি, মাথায় রাখবে কথাটা। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি আজকে, সেটা কিন্তু কোনো একজন ছেলের না পছন্দ হতে পারে, আবার দেখা গেল 90% ছেলের একই পছন্দ। তবে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে, খোঁজাখুঁজি করে, স্টাডি করে দেখলাম এবং অনেক ছেলের সাথে কথা বলে দেখলাম, আজকের যে পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, I think বেশিরভাগ ছেলেরই এই একই পছন্দ হওয়ার কথা। চলো দেখে নেই কী কী গুণ থাকলে একটি মেয়ের মধ্যে ছেলেরা তাকে খুবই পছন্দ করতে শুরু করে। 1 নম্বর, কথায় কথায় যে মেয়ে গাল ফুলিয়ে থাকে সেই মেয়েকে ছেলেরা মোটেই পছন্দ করে না। মেয়েদের মধ্যে ছেলেরা কী খোঁজে? হাসি খুশি ভাব থাকবে, মেয়েটি বুদ্ধিমতী থাকবে, গুড সেন্স অফ হিউমর থাকবে, এগুলো তো খোঁজে একটি ছেলে একটি মেয়ের মধ্যে বা তার গার্লফ্রেন্ডের মধ্যে। তাই কথায় কথায় এখন থেকে গাল ফোলানো বন্ধ করো। 2 নম্বর, মেয়েদের চোখ, মেয়েদের ঠোঁট, ভ্রু এগুলোকে না ছেলেরা অত নিখুঁতভাবে দেখে না। যে মেয়েরা ভাবো তোমরা যে আমি ভালো করে মেকআপ করলে তাহলে হয়তো ছেলেরা পছন্দ করবে, ওরকম বিষয় না। ছেলেরা এমন একজন মেয়েকে পছন্দ করে যারা খুব সিম্পল থাকতে পছন্দ করে, সিম্পল মেয়েকে তারা খুবই পছন্দ করে। তাই যতটুকু সম্ভব নিজেকে সিম্পল রাখার চেষ্টা করো। এটা বুদ্ধিমতী মেয়েরা খুব ভালো করেই জানে যে একজন সিম্পল মেয়েকে একটি ছেলে পছন্দ করে কি না। 3 নম্বর, কোনো ছেলে কোনো মেয়েকে শাড়িতে পছন্দ করে, কেউ বা আবার জিন্সে পছন্দ করে, কেউ বা আবার সালোয়ারে পছন্দ করে। এবার এক এক ছেলের এক এক রকম পছন্দ। কিন্তু ছেলেটা এটা দেখে যে মেয়েটি তার পোশাক পরে কতটুকু কমফোর্ট, সে স্বচ্ছন্দ বোধ করছে কি না, বা মেয়েটি তার পোশাক নিয়ে সতর্ক আছে কি না। তাই যখনই তুমি যেই ড্রেসই পরো না কেন, সেই ড্রেসটা এমন যেন হয় যেটা পরলে তুমি কমফোর্ট ফিল করতে পারো এবং তোমার ড্রেস নিয়ে তুমি যেন সতর্ক থাকতে পারো। That's mean তুমি একটি রুচিসম্মত পোশাক সবসময়ই সিলেক্ট করবে। 4 নম্বর, মেয়েরা নাকি একটু আধটু ন্যাকামি না করলে মানায় না। তবে একটু আধটু ন্যাকামি ঠিক আছে, কিন্তু সেটা যেন লিমিটের বাইরে বেরিয়ে না যায়।
ন্যাকামির মধ্যে লিমিটেশন রাখতে হবে। যদি অত্যাধিক তুমি ন্যাকামি করো, লিমিট ছাড়া সীমাহীন ন্যাকামি করো, তাহলে কিন্তু সেই মেয়েকে কোনো ছেলেই পছন্দ করবে না। এই ভিডিওটি দেখার পর অনেক মেয়েরা কিন্তু কমেন্ট করতেই পারো যে দাদা, এই গুণগুলো তো একটি ছেলের মধ্যেও থাকা উচিত। আমিও বলবো অবশ্যই হ্যাঁ, একটি ছেলের মধ্যেও থাকা উচিত। তবে আমি এই বিষয় নিয়ে পার্ট 2 বের করব, তার জন্য আমাকে একটু সময় দিও। আমাকে তো কিছু মেয়ের সাথে কথা বলতে হবে, তারপর একটু স্টাডি করতে হবে সাইকোলজিক্যাল বিষয়গুলো, তারপর আমি নিয়ে আসবো। ওকে। 5 নম্বর, মিথ্যা কথা বলে কখনো কোনো ছেলেকে ইমপ্রেস করতে যাবে না। মিথ্যা কথা শুধু মেয়েরাই নয়, ছেলেরাও পছন্দ করে না। তাই মিথ্যা কথা বলা যদি তোমার অভ্যাস থাকে, তাহলে কিন্তু তুমি ছেলেদের পছন্দের তালিকায় ঢুকতে পারবে না। এই অভ্যাসে থাকলে এই অভ্যাসটাকে এখনই ত্যাগ করো। মিথ্যা কথা বলে কখনো বড় হওয়া যায় না। হয়তো ক্ষণস্থায়ী তুমি একটা সুখ পাবে বা তোমাকে সে অনেক হাই র্যাঙ্কের মানুষ মনে করবে, কিন্তু যখনই সেই ছেলেটি তোমার সম্পর্কে আসল তথ্য পেয়ে যাবে, তখন কিন্তু তুমি তার চোখ থেকে একবারে পড়ে যাবে বা একবারে নিচে নেমে যাবে। তাই মিথ্যা কথা বলা থেকে দূরে থাকো। 6 নম্বর, আমরা অনেকেই জানি বা অনেকেই এই কথা বলে থাকি যে মেয়েরা নাকি সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারে না, তারা বেশি কথা বলে কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারে না। কিন্তু এরকমও অনেক মেয়ে আছে যারা সঠিক স্থানে সঠিক সময়ে সঠিক কথাই বলবে। আর এইরকম মেয়েদেরকে ছেলেরা কিন্তু মানে তোমাকে কি বলবো, অনেক অনেক পছন্দ করে। এরকম মেয়েরা ছেলেদেরকে আকৃষ্ট করে রাখে। 7 নম্বর, একটি মেয়ের মধ্যে রহস্য থাকা খুবই দরকার, খুবই জরুরি। যদি তোমার মধ্যে রহস্য না থাকে তাহলে কিন্তু তুমি কোনো ছেলের আকর্ষণীয় হয়ে উঠতে পারবে না। কারণ ছেলেদের মধ্যে কিন্তু একটা বিষয় কাজ করে যে তোমার মধ্যে রহস্য আছে, সেই রহস্যকে সে উদ্ধার করতে চায়। যখন তোমার মধ্যে আর রহস্য পাবে না, তোমাকে কিন্তু সে আর পছন্দ করতে থাকবে না, তোমার থেকে সে দূরে থাকতে পছন্দ করবে। তাই নিজেকে রহস্যময়ী করে রাখো। মানে সমস্ত বিষয় কিন্তু সেই ওপেন বুকের মতো ওপেন করে দেবে না, রহস্য রেখে রেখে তার সাথে কথা বলতে হবে। আর সেই ছেলেটি যেন তোমার এই রহস্য উদ্ঘাটন করতে করতে তোমার সাথেই বিরুদ্ধ হয়ে যায়। 8 নম্বর, ছেলেরা চায় এমন একজন মেয়েকে যে থাকবে দুষ্টু মিষ্টি সঙ্গিনী, যার সাথে সে নির্দ্বিধায় কথা বলতে পারবে। মানে কথা বলতে গিয়ে ভাবতে হবে না আমি কি বলছি।
মানে একদম ফ্রিলি কথা বলতে পারবে। আর মেয়েটি থাকবে একদম স্বতঃস্ফূর্ত, সতেজ, আর তার মধ্যে একটা অ্যাক্টিভনেস কাজ করবে। ছেলেটি যেন তার সাথে পাগলামি করতে পারে, আবার যেন তার সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারে। এরকম মেয়েকে কিন্তু ছেলেরা খুবই পছন্দ করে। 9 নম্বর, ছেলেরা সেসব মেয়েদেরকে পছন্দ করে যারা কখনো নিরাপত্তাহীনতা ভোগে না, মানে স্বাধীন চেতা হবে। বয়ফ্রেন্ডের যেসব জিনিসগুলো ভালো লাগে সেগুলোকে তো অবশ্যই প্রায়োরিটি দেবে, তার সঙ্গে সঙ্গে নিজের যেই জিনিসগুলো ভালো লাগবে সেগুলোকেও সে গুরুত্ব দেবে। আর অযথা কখনো এই ঘ্যান ঘ্যান প্যান প্যান করবে না। এই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি মেয়েদেরকে কিন্তু ছেলেরা একদমই পছন্দ করে না। 10 নম্বর, দেখবে আমরা এরকম কিছু মেয়েকে দেখেছি যারা এরকম তাদের মনোভাব সেই যেন একটা পুরুষ মানুষের মতো, ছেলেদের মতো। এই সব মেয়েদের কিন্তু ছেলেরা পছন্দ করে না। ওই মস্তান টাইপ মেয়েদেরকে পছন্দ করে না। কিন্তু মেয়েরা থাকবে মেয়েদের মতো, মেয়েলি স্বভাব থাকবে। মেয়েলি স্বভাব মানে এই নয় যে কথায় কথায় এরকম করবে, এরকম বিষয় না কিন্তু। মানে কি হবে, তার মধ্যে একটা গ্ল্যামার থাকবে, মোহিত করার বিষয় থাকবে, মমতা থাকবে, স্নেহ থাকবে, তাই তো? যদি এই বিষয়গুলো না থাকে তাহলে কিন্তু তুমি কখনোই একটি ছেলের পছন্দের তালিকায় থাকতে পারবে না। তোমার মধ্যে যদি ওই জটিলা কটিলা ভাব থাকে তাহলে কিন্তু তোমার থেকে ছেলেরা 10 হাত দূরে থাকবে। নাম্বার তো শেষ হয়ে গেল। 11 নম্বর, যাই হোক, একজন ছেলে এরকম মেয়েকে চায় যে মেয়েটি সবসময় তাকে মোটিভেট করবে, অনুপ্রেরণা দেবে, অনুপ্রেরণাদায়ী একজন মেয়ে। এরকম মেয়েকে কিন্তু ছেলেরা খুবই পছন্দ করে। মাঝে মধ্যে কাজ করতে করতে কিন্তু ছেলেরা মানে ডিপ্রেসড হয়ে যায়, ভাবে যে আমার দ্বারা হবে না, আমি কেন বারবার অসফল হয়ে যাচ্ছি, সাকসেস হতে পারছি না। ওই সময় যদি কোনো মেয়ে তাকে মোটিভেট করতে পারে বা অনুপ্রেরণা দিতে পারে, তাহলে কিন্তু সেই মেয়েটির জন্য ছেলেটি সব কিছুই করতে পারে। সেই মেয়েটি ছেলেটির একটি এমন জায়গায় পৌঁছে যায় যেখান থেকে ওই ছেলেটি মেয়েটিকে আর কখনো বের করতে পারে না। তাই যতটুকু পারো তোমার বয়ফ্রেন্ডকে বা তোমার বরকে মোটিভেট করার চেষ্টা করো, ইন্সপায়ার করার চেষ্টা করো, দেখবে ভালো থাকবে। 12 নম্বর, আমি এমনও দেখেছি যে কিছু মেয়ে আছে সম্পর্কে জড়ানোর পর তার বয়ফ্রেন্ডকে সারাক্ষণ আঙুলের উপর নাচায়। মেয়েটি চায় যেন তার বয়ফ্রেন্ড সবসময় তার পেছনে পেছনে ঘুরুক, সবসময় তার চোখের সামনে থাকুক।
এরকম মেয়েকে কিন্তু ছেলেরা পছন্দ করে না। এরকম মেয়েদের থেকে দূরে থাকতে পছন্দ করে ছেলেরা, যে ভাবে ইস কেন যে সম্পর্কে জড়ালাম। ছেলেরা চায় নিজস্ব একটি স্পেস, যেখানে সে তার বাস্তব জীবনকে বা তার পার্সোনাল জীবনকে কাটাতে পারবে, তার বন্ধুদের সাথে সময় কাটাতে পারবে, তার ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবে, তার কাজগুলোকে করতে পারবে। তাই চেষ্টা করো নিজের বয়ফ্রেন্ডকে একটু স্পেস দেওয়ার। একটু স্পেস দিয়ে দেখো তোমার বয়ফ্রেন্ড তোমাকে আগের তুলনায় আরও বেশি ভালোবাসবে। 13 নম্বর, যেসব মেয়েরা মানিয়ে নিতে পারে। হ্যাঁ, আমরা বলে থাকি যে মেয়েরা মানিয়ে নিতে পারে, মেয়েদের এই ক্ষমতা আছে অবশ্যই, কিন্তু আমি এমনও মেয়ে দেখেছি যারা ইস এত গরমে আমি থাকতে পারছি না, ইস কি ঠান্ডা, ইস কি নোংরা, এরকম মেয়েদের কিন্তু ছেলেরা একদম পছন্দ করে না। তাই যে পরিবেশে তুমি যাচ্ছ বা যে পরিবেশে আছো, হয়তো সেটাকে ঠিক করে নাও, না হলে সেটাকে মানিয়ে নাও। তো বন্ধুরা, আজকের বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এই ভিডিওটির পার্ট 2 বের করব যে ছেলেদের মধ্যে কী কী গুণ থাকলে মেয়েরা পছন্দ করে, তার জন্য একটু ওয়েট করো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আমি দেখলাম যে সাবস্ক্রাইবের হার অনেকটা কম, 80%-এর উপর not subscriber. Video দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, করো প্লিজ। তো সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের খেয়াল রেখো।